আজকে আমি ক্লে দিয়ে যে ক্রাফটটা বানাবো, যারা রেগুলার ভিডিও বানায় ইউটিউবে তাদের কাছে একটা বড় স্বপ্নই বলা চলে। যারা ইউটিউবে নতুন নতুন ভিডিও বানাতে শুরু করেছেন, তা যারা এখনও ইউটিউব থেকে সিলভার প্লে বাটন পায়নি তাদের কাছে অনেক বড় পাওয়া হলো একটা সিলভার প্লে বাটন পাওয়া ইউটিউব। যেমন আমিও কয়েক মাস থেকে ইউটিউবে কাজ করে আসছি, কিন্তু সিলভার প্লে বাটন পাওয়া তো দূরের কথা, চ্যানেল এখনো মনিটাইজেশনই হয় নাই। কখনো ইউটিউব থেকে পাবো কিনা জানি না, তাই ভাবলাম নিজের কাছে একটা বানিয়ে রাখি ক্লে দিয়ে। সিলভার প্লে বাটন বানানো হয়ে গেছে, এখন আমি বানাবো একটা ছোট্ট স্ট্রবেরি গাছ। গতকালকে যে আমি একটা ফুলদানি বানিয়েছিলাম, এই ফুলদানিটা দুর্ভাগ্যবশত ভেঙে গেছে, ওই ক্লেটা রেখে দিয়েছি। তারপর আজকে এইটা দিয়ে ফুলের একটা টব বানাবো। পিঙ্ক কালার, সবুজ কালার আর হলুদ কালার মিলে এই একটা কালার এসেছে। এই কালারের নাম কি আমি ঠিক জানি না, আপনারা কেউ জানলে আমাকে জানাবেন কমেন্ট। আমার কাছে আসলে অনেক ক্লে আছে, কিন্তু এই ক্লেগুলোকে নষ্ট করতে মনে চায় না, তাই ভাবলাম কিছু একটা করে রেখে দিই আমার কাছে। আর লাল কালার ক্লে দিয়ে আমি একটা স্ট্রবেরি বানিয়ে নিলাম। তারপর স্ট্রবেরি গায়ে যে কাটা কাটা থাকে এগুলো আমি কাঠি দিয়ে ছিদ্র করে নিচ্ছিলাম। সবুজ কালারের ক্লে দিয়ে স্ট্রবেরি বোটা বানিয়ে নিয়ে তারপর টবে স্ট্রবেরিগুলো বসিয়ে দিচ্ছিলাম। স্ট্রবেরিগুলো টবে বসানো হয়ে গেলে তারপর ছোট ছোট কয়েকটা পাতাও টবে লাগিয়ে নিচ্ছিলাম। টবটা আমি ছোট করে বানিয়েছি, এই জন্য কয়েকটা পাতা আর কয়েকটা স্ট্রবেরি দিলে এই টবটা ভরে যাচ্ছিল। সাদা কালারের ক্লে দিয়ে ছোট ছোট পাপড়ি করে একটা ফুল বানিয়ে নিয়েছি, মাঝখানে হলুদ কালারের ফুলের রেণু বানিয়ে। স্ট্রবেরি কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন আমি সুপার ক্লে ইউজ করে একটা ছোট্ট পেন হোল্ডার বানাবো। এর জন্য একটা ছোট্ট কৌটা নিয়ে এর অর্ধেক করে কেটে নিয়েছি। আসলে কয়েকদিন ধরে ক্লে দিয়ে ক্রাফট করার সময় ক্লের সাথে যে ছোট ছোট টুলসগুলো দেয় ফুলের শেপ দেওয়ার জন্য, ওইগুলোকে আমি খুঁজে পাচ্ছিলাম না। তার জন্য ভাবলাম আজকে ছোট একটা পেন হোল্ডার বানিয়ে ওইগুলোকে আমার সামনে রেখে দিব। পেন হোল্ডার বানানোর জন্য এখন আমি ছোট ছোট কয়েকটা ফুল তৈরি করে নিব। এর জন্য আমি কয়েক কালারের ক্লে নিয়ে ছোট ছোট বল তৈরি করে নিয়েছি। এগুলোকে আমি ফুলের শেপ দিব। ফুলের মাঝখানে অন্য কালারের একটা বল তৈরি করে নিয়েছি। তারপর তার চারপাশে ছোট ছোট যে বল তৈরি করে নিয়েছিলাম ওইগুলোকে দিয়ে দিব। এর সাথে যে ছোট ছোট টুলসগুলো পাওয়া যায় টুলসগুলো দিয়ে আমি এই ফুলের একটা সুন্দর শেপ দিয়ে দিব। ফুলগুলোকে একই ডিজাইনে রেখে অনেক কালারের অনেকগুলো আমি ফুল তৈরি করে নিব। আমি যে কৌটাটা কেটে নিয়েছি ওইটা অনেক ছোট, তার জন্য আমি বারোটা ক্লে দিয়ে ফুল তৈরি করে নিয়েছি। এখন ফুলগুলোকে ঘাম দিয়ে কৌটার সাথে অ্যাটাচ করে নিব, মাঝখানে মাঝখানে কিছু পাতা দিয়ে দিব। এই তো তৈরি হয়ে গেল আমার সুন্দর একটা ছোট্ট পেন হোল্ডার। এখানে আমি এই টুলসগুলো সহজে রাখতে পারবো, কলম, তারপর তুলি সব কিছু রাখতে পারবো এখানে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আরও কোনো সুন্দর একটা ক্রাফটের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে আপনার কাছে। আপনারা কী কী ক্রাফট দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না।